মা, এই লেখাটা হয়ে গেলে আমার ছুটি।
হুম,
তারপর খেলতে যাব।
বাইরে খেলবে না, ঘরে নিজে নিজেই খেলবে।
না, আমি বনিদের সাথে খেলবো।
ওরা সব বাজে মেয়ে, ওদের সাথে তুমি খেললে তুমিও বাজে হয়ে যাবে।
বাজে মানে কি?
ওরা খারাপ, ওদের মা বাবা খারাপ, ওদের পরিবেশ খারাপ। তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, বড় হয়ে তোমাকে ডাক্তার হতে হবে।
না, আমি ড্রাইভার হব।
এই, এসব কথা কোথা থেকে শিখেছিস না?
গাড়ি গাড়ি যখন খেলি আমি তো ড্রাইভার হই।
এই জন্য তোর খেলা বন্ধ।
ওই দাদা গাড়ি গাড়ি খেলবি না?
হ্যাঁ খেলবো।
না, খেলা যাবে না। এই, এই তোর গায়ে এখান থেকে খেলবে না।
ওই বনি চল, দাদা যাবে। ওই দাদা চল না।
আমি বলছি ও যাবে না।
চল বনি। না, দাদা না গেলে কে গাড়ি চালাবে?
বলছি তো গাড়ি চালাবে না।
তাহলে কারা আমাদের কাছ থেকে ভাড়া নিল কেন?
দাদাকে যেতে দেবে না।
তাহলে আমি কি করে মামা বাড়ি যাব? এই দাদা চল না রে।
আমি খেলতে যাব।
এই, একদম যাবে না, পা ভেঙে রেখে দেবো। এখন মায়েরা দেখতে পাইনি, তাদের মেয়েরা এসে আমার ঘরে এসে আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট করছে। ওরা পারবি না রে, পারবি না, আমার মাথার উপর ভগবান আছে।
এখানে কি করছিস রে? হ্যাঁ, মরতে জায়গা পাসনি, এখানে চলে এসেছিস? কে তোকে এখানে এসেছে? বল, কে তোকে এখানে এসেছে? তুই ওকে ডেকে এনেছিস?
না, বনি বলছিল দাদাকে ডাকতে যাবি।
হ্যাঁ, তুই আমি ডেকে তুই আমি চলে এসেছিস না? হ্যাঁ, ওরা কাকিমা ভাবছে তুই ডেকে এনেছিস। কার সব পারেনি, আমার কাছে করে আছে। ও, হাঁটতে না পারলে চলন বাঁকা হয় না। কে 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 পিছনে পড়ে আছে? কে পিছনে পড়ে আছে? তোমার সাথে ঝগড়া লাগতে পারবো না। তোমার কাম কর, তোমার সাথে ঝগড়া করতে আসছি না। কে কার পেছনে লাগে?
বনি দাদা বুঝি লুকোচুরি খেলছে।
উবু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
তুই চোর, তুই চোর।
তুই চোর, না বনি তুই চোর। আমি খেলতে যাব। আমি যাইনি বলে বোনেরা মনে হয় গাড়ি গাড়ি খেলছে। বড় বনি মনে হয় ড্রাইভার হয়েছে।
বনি কোথায় যাবে? মামা বাড়ি। ভাড়া দাও।
কত আছে?
তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা। ঠিক আছে বসো। কোথায় যাবে?
আমি মামা বাড়ি যাবো, আমি মামা বাড়ি যাবো, দাদা তুই যাসনি।
তিথি, এই তিথি, কি হয়েছে মামা?
আমি খেলতে যাব।
হ্যাঁ তুমি ভালো হয়ে যাও। হ্যাঁ তা ভালো হয়ে গেলে খেলতে যাবে। আসো না, তুমি একটু শুয়ে থাকো, আমি তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে আসি। আসো না, ঘুমো।
দাদা দিদিরা খেলছে নাকি দেখি। ওই দাদা খেলতে গেছিস?
মা, তোকে একটা কথা বলতে এসেছি।
কি কথা? খুব ভালো হবে। পরে যাবো।
আমি যখন মা বাবারা ঘুমিয়ে যাবে দুপুরবেলা, তখন আমি একটা বাঁশি বাজাবো।
ঠিক আছে। বনুয়া যাবে? হ্যাঁ। ঠিক আছে।
এই তোকে আমি আসতে বলেছিলাম না এখানে? চল।
দাঁড়াও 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 দাঁড়াও, সবাইকে বলছে, সবাইকে বলছে, ছাড়ো ছেলে মেয়েদের হাতগুলো ছাড়ো। তোমরা অনেক কর্তৃত্ব দেখিয়েছো, দয়া করে ছেলে মানুষ করার নামে এত অমানবিক হবে না, ওদের শৈশবটা কেড়ে নিও না। ছাড়ো হাতগুলো, সবাই ছাড়ো, ওদের খেলতে দাও। তোরা আনন্দ কর, হ্যাঁ আনন্দ করো, আনন্দ করো।